আসসালামু আলাইকুম। আপনারা সবাই কিতা করইন? আশা করি ভালা আছইন। আমরাও সব ভালা আছি, আলহামদুলিল্লাহ। তো ইনো আজকে আমার মাত থুড়া কিতা লাগবো আপনার গেছে। ভিডিওটা আমার 2 দিন ধরি ready, but voice over দিতাম পারাম না, নাক বন্ধ করি হয়তো দিলেই বেশি পুরানো অই যাইব। আর ভিডিওতে আজকে তেমন কিছু নাই দেখাইবার, তারপরেও শুট করছি যখন কই দেখিলাই, যার ভালা লাগলো দেখবা, না লাগলে তো আর দেখলা না। তো ইনো দেখতা পাররা আমি থুড়া ভেজিটেবল অকল, ভেজিটেবল ওটা দেখাইরাম, ফ্রুট ওটা। ইটা আমার আগর ভিডিওত কইছিলাম নি, আমার বাউর আইসলা, মানে আমার ভাইসাব আর ভাবি যে আইসলা, তো তারা আনছিলা ইটা। হয়তোবা লন্ডন যেরা থাকইন বা যেরা কান্দা কাছা ইতা অ্যাভেলেবল, তারার লাগি ইগুন কিচ্ছু নায়, বাট আমার লাগি ইগুন কিতা কওয়া যায়, অমৃত কওয়া যায়, because fresh আর কি, এর লাগি অমৃত কওয়া যায়। আমরা এই সাইডে ইতা কিচ্ছু নাই, ইতা শপ নাই। আমরা যদি খাইতে হয় একমাত্র লন্ডন গেলে আনতে হয়, আর না নাই। আর খাই এমন না যে উড়ি উড়ি খাই না, ফ্রোজনটা খাই, অর্ডার দিলে ফ্রোজনটা দেয় তারা, তো ওটা খাই। আর ইলা ফ্রেশ মিলে না, তো ভাবি আইবার সময় আনছিলা, আরও আনছিলা, অলরেডি উড়ি তরকারি রান্ধা অই গেছে, কয় ফলো একটা খাওয়া অই গেছে। এরপরে আমি কই আপনারারে দেখাই, ও পরে রেকর্ড করছিলাম। তো একটা যেদিন তারা আইন, এদিন বাদর দিনকুর সকালকুর করছি। তো বাদর দিন আমরা তারা আইসইন দেখিয়া সব কই বেড়াইন যাই, ফ্যামিলি সব দল অইলে বেড়াইন যাইতে সুন্দর লাগে। তো আমরা যাইরাম, বেশি কুনান মানে কি সুন্দর কুনানো দূরই কুনানো যাইতাম পারতাম না। এখন সামিরা আবার 5টা থাকি আবার কাম, তো কান্দা কাছায় যেন যাওয়া যায়, এমনিও গিয়া চক্কর দিয়া আইরাম। তারা তারার গাড়িয়ে যাইরা, ভাইসাব, ভাবি আর ফুয়া ফুরি দুইজন, আর আমরা তো আমরার গাড়িত আমরার ফুয়া ফুরি লইয়া। তে আমার ফুয়া গাড়িত উঠিও ঘুমাই গেছইন, দেখতা পারা, বারা দেখতা পারা যে রইদ, কিন্তু যে ঠান্ডা আছিল এদিন। ঠান্ডা কিতা জানি না কিতার লাগি, বাক্কা কিলা যে ঠান্ডা বাতাস আছিল বেশি। তো সাহির ঘুমাইরা, সামিরা তো সামনে বইতা আছইন, আমরা যাইরাম। দেখতা পারানি যে বড় আওর নি কইন, হাকালুকির আওরর লাখান আওর, অত বড় আওর ইনো। আর আপনারা সবরে thank you জানাইবার লাগি, বিশেষ করি এই ভিডিওটা আমি দিতাম চাইছিলাম না, আবার এসে হইতে দিলাই, দিলাম thank you দিবার লাগি। Thank you দিবার মতো কিচ্ছু নাই, আবার আমার কাছে বহুত কিচ্ছু। যে আমার লাস্ট ভিডিওটা আপনারা সবে এত ভালা পাইছইন নাকি কিতা কইতাম, সবে কমেন্টস করছইন বা ভিউ অইছে দেখিয়া কি যে ভালা লাগছে।
আমি যে রাত্রে ঘুমাইবার সময় দেখছি 700 মতো হয়, 700-র মতো ভিউ। সকালে উঠে যেমনে দেখছি 1100-র মতো ভিউ অই গেছে। ইয়া, দেখিয়া তো আমি মাইনষে কিলা রে বাবা, কিতা করে, ও হজম করে, যেরার 10,000 হয়, 10 লাখ হয়। আচ্ছা, লাখও যাইরাম না, যেরার 10,000 হয়, আমি কইমু, এরা কিলা আজি কি 10,000 অইছে যে তারার সে ভিডিওটা মাইনষে দেখছইন, ইটা কিলা তারা হজম করে। কারণ আমার 1000 অইছে, ওটাও আমি আমার ও পয়লা ভিডিও, ইউটিউবও ভিডিও আমি বেশি দিন না, কম দিন অইছে ডালছি, যতদিনও ডালছি আমি সব ভিডিও তো ভালাউ পাইছি, কমেন্ট যেরাও করছইন, আমার ফ্যামিলি মেম্বার অউকা, আর বারার যে দুই একজন আপনারা করছইন, সবউ ভালা করছইন, বাট ইটা 1000 ভিউ অইছে দেখিয়া আমি তো সামিরা আব্বা ঘুমো আছলা, ঘুম থাকি ডাকিয়া তুলিয়া কইরাম, "ইয়াল্লা, আমার ভিডিওত 1000 ভিউ অই গেছে।" তাইন কইরা, "আচ্ছা, ভালা কথা।"
বাদে এডিটিং কিতা?
এডিটিং করমু।
হ্যাঁ?
ও, এডিট করমু।
এডিট অইব।
মাত অইব।
মাত অইব, কাট অইব।
তাইন যে সুন্দর জিকা করা ভিডিও। সামিরা আব্বা এখনো কনফিউজ, মানে ইটা বিষয়ে অতটা তাইন বুঝরা না যে দেখইন আমি ভিডিও করাম, বাট মাতি না, পরে মাতি, ইতা লইয়া তাইন এখনো কনফিউজ আছইন যে এইগু কিলা করি। লাগি জিকা করইন যে সুন্দর, এখন ভিডিও করার পরে কিতা করবা, আমি কই পরে অইব ঘরো গিয়া। তো যেখান কওয়াত আছলাম, আপনারা সবরে যেরা যেরা আমার লাস্ট ভিডিও, লাস্ট ভিডিও কিতা, আমার পয়লা ব্লগিং দিরাম থাকি শুরু করি এখন পর্যন্ত যেরা আমার লগে আছইন, তারারে thank you, thank you কিলা কইলে আপনারা কিতা করবা, ওকে, জাস্ট কিতা কিছু কওয়ার নাই, জাস্ট thank you. আর কইছলাম না নি, এত বাতাস আছিল ইদিন, মানে সাগর, আমরা তো বিচও গেছি, সাগরর পারও গেছলাম। তো সাগরে লাগছে এই দিন, কিতা কয়, চলি গেছে, মানে ওলা এত সাউন্ড ওর। আমার ফুরি এর আগেও গেছে, কিন্তু অত ডরাইছে না, বাট আজকে তাই অত ডর ডরাইছে কিতার লাগি, মানে ওই যে ঢেউ আইয়া পড়ে একটা সাউন্ড ওর নানি, তাই ডরাইয়া ইতা কান্দাত যার না, আল্লাহ জানে কিতার লাগি তাই অত ডর ডরাইছে। আমরা এক মুখে যাইরাম, তাই এক মুখে দৌড়ের ওলা। তো ইনো দেখতা পাররা, তাই আমারেও যাইতে দিছে না, আমি দূরই থাকি শুট করা লাগছে। ইভেন তাইর আব্বা গেছলা, তাই গিয়া টানিয়া লইয়া আইওর, কেউ যাইতা না, কেউরে যাইতে দেন না। এসে তাইরে লইয়া গেছলা কি গাড়িত, গাবা একটু হরি গেছলা। তো আমি অনো গেছলাম, আমি আর আমার বাউরর সে ফুরি, আমরা একটু নামছিলাম গিয়া। ঠিকান বেশি মানে ঢেউর কান্দাত গিয়া ডর করছে লাগছে, কোন সময় বড় ঢেউ আইব আর নেগি রিস্ক কওয়া যায় না, কোন সময় কিতা হয় পানির কান্দাত।
সুনামি টুনামিও তো অই যাইতে পারে। তো পয়লা গিয়া তো আমার ফুরি গেলা না, পরে মানে একটু সময় থাকিয়া তাইর গেছে পরিস্থিতি লাগছে না ঠিক আছে, পানিয়ে তাইরে কিছু করতো নায়, তখন তাইন গিয়া খাড়াইয়া দেখরা। আর আমি গেলেও আবার দৌড় দিবা, জানি না কিতার লাগি তাই দিনে এমন কিতা করছে, হালত করছে। ইতা বাইচ্চাইন্তর মতি গতি বুঝা যায় না, তারা কোন সময় কোন জিনিস তারার গেছে কিলা লাগে, তোমার গেছে স্বাভাবিক লাগলেও তারার গেছে কিলা লাগে, ইটা তারাও জানে। তো যাই হোক, পরে আমরা যাইরাম গি এখন। আর ইনো দেখতা পাররানি কত পানি, তো আমরা 3টা, 3:30 ওলা বাজছিল। সামিরা আব্বায় কইছইন, আমি দেখছি না, বাট সামিরা আব্বায় কইছইন যেহেতু 8টা, 9টা বা 7টা 8টা বাজা ধরবো, বিকালও ধরবো, পানি এগুন থাকতো নায়, সব বোট এগুন বুলে হুকনার মাঝে যাইবো। ওটারে মনে হয় জোয়ার ভাটা যেটা এখন ওটাও মনে হয়, ও পানি দেখা যায় ওটা। তো ই সবটা বিচর সাইডে এমনে যে শপ অকল থাকে ওটা, ইনো বিচর যে সুন্দর সুন্দর শামুকর দের ওটা মিলে জিনিস অকল। গেছলাম, বাট আমি কিছু কিনছি না। আমার ফুরিয়ে কিতা কিতি লইয়া আইছইন, বিচর যে বালু গিয়া খেলাইন যে ওটা কিছু খেলনা উলনা লইয়া আইছইন। আমি আর তেমন কিছু লইছি না। ওকে, আমার ভিডিওটা অতক্ষণ পর্যন্ত, আপনারা সব এতক্ষণ পর্যন্ত আওয়ার লাগি, ভিডিওটা দেখার লাগি thank you. আর আমার ভিডিওত আমি আবারও কইরাম, অনেক ভয়েস নয়েজ হয়, মানে ব্যাক সাইডে আমার বাইচ্চাইন্তে করইন, তো একটা আমার কিচ্ছু করার নাই। আপনারা এর মাঝেও যদি আমার ভালা লাগে দেখউক্কা। আর thank you. আর আমার লগে থাকবা, সাবস্ক্রাইব করিয়া যারা করিলছইন তারা আবারও thank you dirham. সব ভালা থাকইন, আমরার লাগি দোয়া করবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।